ঠিক আছে নারকেল বেগম, তুমি 5টার সময় পার্টি অফিসে এসো, আমি 1.5 কেজি কমলা লেবু আর 2 কেজি কাশ্মীরি আপেল আর 500 আঙ্গুর আর কাশির এক বোতল সিরাপ কিনে তোমাকে দেবো, তুমি এসো।
যাবো, কিন্তু আর কি কোনো নোংরা কাজ করা হবে না, আমার শরীর খারাপ।
নারকেল বেগম, উপরটাই দেখলে তুমি আমার, ভিতরে যে একটা টাটকা ফাইন মন আছে সেটা একবারও দেখলে না। শুধু কি বাড়া করার জন্য তোমাকে ভালোবেসেছি নাকি? তুমি তাই ভাবো নাকি? যদি করার জন্যই তোমাকে ভালোবাসতাম তাহলে রাতে দিনে ডেলি 4বার 5বার করতাম বাড়া, সপ্তাহে একবার করতাম না।
ভুল বুঝো না, আমিও তোমাকে ভালোবাসি। আমি আগে বললাম তুমি আমার খোঁজ খবর লাওনি সেই জন্য।
তাই নাকি নারকেল বেগম?
হুম, আমি সত্যিই তোমাকে ভালোবাসি।
বেশ ঠিক আছে, আমি চললাম, তুমি যেন মনে করে আসবে, ঠিক আছে? 5টার সময় পার্টি অফিসে।
হুম, আসবো। বসো, চা খেয়ে যাবে।
না না, আজকে আর চা খাবো না, তুমি পার্টি অফিসে এসো, তুমি ওখানে চা বানিয়ে আমাকে খাওয়াবে। আজকে সময় নেই, বুঝতে পেরেছো? শুধু তোমার জন্যই তোমাকে দেখতে এলাম।
বেশ ঠিক আছে, তুমি যাও, আমি আসবো।
তাহলে আমি আসছি।
হুম।